আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে একদম দুশো নিরানব্বই টাকার কালেকশন দেখাবো স্টাইল হাউস থেকে। ভাইয়াদের বেসিক্যালি বোরখার এখন প্রোডাক্ট নিয়ে কাজ, মানে বোরখা নিয়ে কাজ করবে ভাইয়ারা। সো that's why আসলে এই টপস ওয়ান পিসগুলো তারা হচ্ছে মানে লসে ছেড়ে দিচ্ছে এক কথায়। এগুলো ভাইয়াদের সবগুলোর দাম পাঁচশো টাকার উপরে তো ছিল মিনিমাম, তো সেখানে ভাইয়ারা এখন সব দিয়ে দিচ্ছে দুইশো নিরানব্বই টাকাতে। সো আমি অনেকগুলো ডিজাইন দেখায় দিব, প্রাইসটা তো বলে দিলাম, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে। সবগুলো কিন্তু এক পিস এক পিস করে আছে, ঠিক আছে ভাই?
রাইট, হ্যাঁ,
সরান, এটা আরেকটা দেখাই।
ওকে।
সো আমরা আরেকটা দেখাবো। এগুলো সাইজটা তোমরা একটু জেনে নিবা, কারণ এক একটা সাইজ এক এক রকম।
এগুলো আমাদের তিনশো টাকা করে, দুশো নিরানব্বই।
সো সেক্ষেত্রে আসলে আমার পসিবল না প্রত্যেকটা সাইজটা বলা। সো তোমরা যেটা পছন্দ করবে সেটা নিয়ে নেবে। এটা কিন্তু দেখো একটা ফেন্সি পার্টি ওয়ার, কিন্তু এটা পাচ্ছ দুইশো নিরানব্বই টাকাতে।
হুম, এটা হোলসেল আমাদের আপনার এক হাজার টাকা কিনা, এখন আমরা জাস্ট মানে ছেড়ে দিচ্ছি ক্লিয়ারেন্সে।
সো এখন আসলে ছেড়ে দিচ্ছে ভাইয়ারা, কারণ বোরখা নিয়ে কাজ করবে। ভাইয়াদের অলরেডি বোরখার ভিডিও তোমরা দেখেছো যে শোরুমে কিন্তু এরকম বোরখাও রয়েছে অনেক। সো যে যেটা নিতে চাচ্ছ নিয়ে নিতে পারো। প্রাইস পড়বে কত করে ভাইয়া? দুইশো নিরানব্বই।
নিরানব্বই, তিনশো টাকা।
ওকে, নেক্সটটা দেখাবো আমরা। এগুলো এক একটা এক এক ধরনের, সো তোমরা একটু দেখে শুনে নিবা।
হুম,
সবচেয়ে বেটার হয় যদি কেউ পাইকারি নিতে চাচ্ছ, পাইকারি বলতে একসাথে নিয়ে নিতে চাচ্ছ, এসে ভাইয়ের সাথে কথা বলতে পারো, ঠিক আছে?
যারা আছে, হ্যাঁ, যারা রাইট, হ্যাঁ, তাদের জন্য বেটার।
এটা একটা রয়েছে, মানে একটা এভারেজ দাম ধরে ভাইয়া দিয়ে দিচ্ছে।
রাইট, হ্যাঁ, সবগুলা তিনশো টাকা।
সো নেক্সটটা দেখাবো, সব হচ্ছে দুইশো নিরানব্বই।
হুম,
ওকে, এটাও একটা রয়েছে দুইশো নিরানব্বই। ওকে, আমরা জাস্ট দ্রুত সব দেখাই দিচ্ছি, যে যেটা নিবা একটু দ্রুত নক দিয়ে নিয়ে নিবা। এটা একটা টপস রয়েছে, দেখো এই টপসটা সুন্দর। ওকে, নেক্সট দেখাবো। এটার মনে হয় কালার আছে না?
কালার একটু কালারটা চেঞ্জ আছে।
ওকে, এটার একটা কালার আছে। এগুলো কিন্তু কাপড় অনেক ভালো, ঠিক আছে? এটা কিন্তু সেঞ্চুরি অ্যালেক্সের মধ্যে থাকতেছে, খুব সুন্দর, এবং হাতার ডিজাইনটাও বেশ ফেন্সি।
হুম,
আর আমার কাছে যে ফিশ কাটটা অনেক ভালো লাগছে, ঠিক আছে? ফিশ কাট বলতে একটু ব্লেজার কাটিং আর কি গলার মধ্যে আছে, বল প্রিন্টের মধ্যে খুব সুন্দর।
দুশো নিরানব্বই,
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও রয়েছে, দেখো বল প্রিন্টের মধ্যে খুবই প্রিটি। প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি দুইশো নিরানব্বই।
দুশো
এটা একটা রয়েছে, এটাও দুইশো নিরানব্বই টাকা।
নিরানব্বই,
ওয়াও, এই হোয়াইটটা তো অনেক সুন্দর, এটাও কি দুইশো নিরানব্বই?
নিরানব্বই, হ্যাঁ।
ওকে, এটাও দুইশো নিরানব্বই টাকাতে পাচ্ছি এটা কিন্তু।
এটা একটা কালার আছে, দেখাবো পরে।
আচ্ছা, এই যে এই ড্রেসগুলো দেখো নয়শো এক হাজার টাকার নিচে কখনো ভাইয়ারা বিক্রি করে নাই, ঠিক আছে?
দুশো নিরানব্বই এগুলো, হ্যাঁ, রাইট, হ্যাঁ, এগুলো পাইকারি দিয়েছিল এরকমই।
এখন পাচ্ছে দুইশো নিরানব্বই টাকা। যদি কারো মানে সামনে বার্থডে টার্থডে থাকে সেক্ষেত্রে নিয়ে নিতে পারো এটাও।
দুশো নিরানব্বই।
ওকে, এগুলো লেন্থ মোটামুটি ফিফটির ওপরে।
ওইটা হচ্ছে হোয়াইটটার কালার, হোয়াইটটার কালার
ও ওয়াও, এটা অনেক সুন্দর। দেখো লেমনের সাথে সি গ্রিন কালারের সাথে কম্বিনেশন করে এটা দেখতে খুবই সুন্দর, মাত্র দুইশো নিরানব্বই টাকা।
নিরানব্বই,
ওকে, এইগুলো মানে মিস করলে মিস, ঠিক আছে? আর পাবা না, মানে এক পিস এক পিস করে আছে। সো নেক্সটটা দেখাবো। এই যে দেখো এটা একটা আছে, এটাও খুব সুন্দর। এটা ফুল কটন, গরমের জন্য কিন্তু এখন এটা পারফেক্ট হবে।
গরমের জন্য, হ্যাঁ, দুশো নিরানব্বই,
ওকে, সো নেক্সটটা দেখাবো। এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এটার ঘের আছে মাশাআল্লাহ প্রচুর, ঠিক আছে? এই যে দেখো প্রচুর ঘের, এই যে প্রচুর ঘের। সো আরেকটা দেখাচ্ছি, এই যে এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা অনেক সুন্দর দেখতে।
এটা পার্টি গাউন টাইপের,
সো এটা একদম গাউন টাইপের মধ্যে রয়েছে, এটা পরলে অনেক ভালো লাগে দেখতে। সো দুশো নিরানব্বই।
দুশো নিরানব্বই।
ওকে, আরেকটা দেখাই দিচ্ছি, এই যে বোরখা টাইপের মধ্যে রয়েছে।
এটা একটা বুরকা টাইপসের আছে একটা,
এটা চাইলে লং গাউন হিসেবে পরতে পারবে, বোরখা হিসেবেও পরতে পারবে। প্রাইস হচ্ছে দুশো নিরানব্বই।
দুশো নিরানব্বই। এটা হচ্ছে একটা কাফতান,
ওকে, এই কাপ্তানটাও কিন্তু সব জায়গাতে মিনিমাম নয়শো, আর এটা রয়্যাল সিল্কের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, রয়্যাল সিল্ক ফ্যাব্রিক।
এটা মাত্র দুশো নিরানব্বই টাকাতে পাচ্ছ।
এটা একটা পরি গাউন বলে এটাকে, ফ্লাফি এরকমই, হ্যাঁ
এই গাউনটাও কিন্তু সাড়ে সাতশো টাকা, সাতশো টাকার নিচে কোথাও নাই, তো সেটাও পাচ্ছ দুশো নিরানব্বই টাকাতে। ওকে, নেক্সটটা দেখাবো। এটা একটা রয়েছে, দেখতেই পাচ্ছ, এটাও সুন্দর, দুশো নিরানব্বই। ওকে, নেক্সট দেখাবো। এই একটা থাকতেছে, ওয়াও, বল প্রিন্টের মধ্যে খুবই কিউট, এটা প্রাইস সেম। লাস্ট ওয়ান, ওই যে ফার্স্টে দেখাইছিলাম রেড কালারের মধ্যে, ওইটারই হচ্ছে এটা অরেঞ্জ কালার রয়েছে।
হ্যাঁ, এটা Orange colour.
So same range, মাত্র দুইশো নিরানব্বই। আজকের প্রোডাক্টগুলো অনেক সুন্দর ছিল। এছাড়া দেখো শোরুমে আরও আছে, সব এসে দেখে নিতে পারো। সো আমি তাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ভাইয়াদের শোরুম অ্যাড্রেস। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।